নমস্কার বন্ধুরা, welcome to BP lifestyle videos. আজকে নিয়ে এসেছি এই গরমে সবার পছন্দের শুক্তো রেসিপি। সামান্য কিছু টিপস ফলো করলেই আমরা অনুষ্ঠান বাড়ির মতো এই শুক্তো রেসিপি বানাতে পারবো খুব সহজে। তাহলে চলুন শুরু করি। কড়াইটা প্রথমে গরম করে নেব, তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটার মধ্যে বড় বড়িগুলো ভেজে নেব ভালো করে, মানে যেটা আর কি শুক্তোতে লাগে সেই বড়িগুলো আমি ভালো করে ভেজে নেব। এই যে আমার ভেজে নেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আমি বড়িগুলো এবারে তুলে নেব। এই তেলেতেই দিয়ে দেবো, মানে যেটা শুক্তোতে মেন সেটা হচ্ছে তোমার করলা, সেই করলাগুলো আমি দিয়ে দেবো। করলাগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম শুক্তোর স্টাইলে, আমি সেগুলো ভেজে নেব। সেগুলো ভেজে প্রায় 90%-এর মতন ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে এসেছে, আমি এবারে করলাগুলো তুলে নেব। এর মধ্যেই, এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মানে বেগুন, যেটা আর কি শুক্তোতে আর কি ব্যবহার হয়, আমি এগুলো দিয়েই করেছিলাম। বেগুনটা হালকা মানে ভালো করে ভেজে আমি তুলে নেব। এর মধ্যেই দিয়ে দেব আলু, গাজর আর রাঙালু, যেগুলো শুক্তোর মেন পার্ট, সেগুলো আমি দিয়ে দেবো। সেটাও হালকা হেলেনি দিয়ে দেবো। হেলেনি দেওয়ার পরে এর মধ্যে আমি ডাঁটা দিয়ে দেবো, মানে সজনা ডাঁটা, সেটা হচ্ছে শুক্তোর আসল। সেটা হালকা করে হেলেনি দেওয়ার পরে সবগুলো একটু মানে হালকা ভাপিয়ে আমি ভেজে নেব। এবারে আমি সব কিছু একসাথে তুলে নেব। তুলে নেওয়ার পর এই কড়াইতেই আমি দিয়ে দেব তেল। 2 চামচ মতো তেল দিয়েছি। এর মধ্যেই দিয়ে দেব হাফ চামচ ঘি দিয়ে দেব, ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে দেব। এই তেলের মধ্যেই তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যেই দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি সব উপকরণ, মানে সব সবজিগুলো একবারে দিয়ে দেব, মানে আগে থেকে যেগুলো হেলিয়ে নিয়েছিলাম, যেটা হচ্ছে আলু, ডাঁটা আর রাঙালু আর গাজর। এটা বেশি ভাজলে হবে না, এটা হালকা ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু জাস্ট রাঁধুনি মশলাটা দিয়েছিলাম, রাঁধুনির গুঁড়ো মশলাটা। এরপর একটু 1 চামচ, ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়ে দেব। এরপর একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো একটু সামান্য লঙ্কা গুঁড়ো।
এরপরে আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ দুধ। দুধ দিলে এর শুক্তোর রেসিপি মানে শুক্তোর টেস্টটা আরেকটু মানে স্বাদটা আরেকটু বেড়ে যায়, সেই কারণেই দুধটা দেওয়া। দুধটা দেওয়ার পরে এরপর আমি 2 কাপ জল দিয়ে দেব। জল দেওয়া আমার হয়ে গেছে, প্রায় সিদ্ধ আমার হয়ে গেছে। লাস্টে আমি ওখানটার ভিডিওটা করিনি, ওখানটা আমি মানে সিদ্ধ হওয়ার পরে আমি করলা, বেগুন আর বড়িটা একবারে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলের সবচেয়ে টেস্টি শুক্তো রেসিপি। এই গরমে অবশ্যই একবার এইভাবে শুক্তো ট্রাই করে দেখবেন। আশা করি এই শুক্তো একবার ট্রাই করলে বারবার এইভাবেই বানাতে ইচ্ছা করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আরও দারুণ দারুণ ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অ্যাক্টিভেট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। টাটা।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখান পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর